একটি ইসলামিক শিক্ষণীয় গল্প হল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের একটি ঘটনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সাহাবী এবং ইসলামের প্রথম যুগের একজন বিশিষ্ট বক্তা। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক এবং আল্লাহর পথে প্রচারক। একদিন তিনি মসজিদে বসেছিলেন। তখন তিনি দেখলেন একজন যুবক মসজিদের দরজায় এসে দাঁড়িয়ে আছে। যুবকটি খুবই চিন্তিত এবং দুশ্চিন্তাগ্রস্ত মনে হচ্ছিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কেন এত চিন্তিত? যুবক বলল, হে আবু হুরায়রা, আমি একটি বড় সমস্যায় পড়েছি। আমার কাছে টাকা নেই এবং আমি আমার পরিবারের জন্য খাবার কিনতে পারছি না। যুবকের কথা শুনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতি সহানুভূতি প্রকাশ করলেন এবং বললেন, চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব। তিনি যুবককে নিয়ে বাজারে গেলেন এবং কিছু খাবার কিনে তাকে দিলেন। যুবকটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দয়ালু আচরণে মুগ্ধ হয়ে বললেন, হে আবু হুরায়রা, আপনি আমার জন্য এত কিছু করেছেন, আমি কিভাবে আপনাকে ধন্যবাদ জানাবো? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসি মুখে বললেন, আমাদের মধ্যে সহানুভূতি ও ভালোবাসা থাকা উচিত। আল্লাহর পথে সাহায্য করা আমাদের কর্তব্য। যুবকটি আবু হুরায়রার এই কথা শুনে তার হৃদয়ে আল্লাহর প্রতি বিশ্বাস আরও দৃঢ় হল। এই ঘটনার পর যুবকটি প্রতিজ্ঞা করল যে সে নিজেও অন্যদের সাহায্য করবে এবং সমাজে ভালো কাজ করবে। তিনি আবু হুরায়রার কাছ থেকে শিখেছিলেন যে একজন মুসলমানের কর্তব্য হল অসহায়দের সাহায্য করা এবং মানবতার সেবা করা। এই ঘটনা আমাদেরকে শিক্ষা দেয় যে আমাদের উচিত একে অপরের প্রতি সহানুভূতি ও ভালোবাসা প্রদর্শন করা। ইসলামের মূল শিক্ষা হল মানবতার সেবা করা এবং সমাজের শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠা করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই দৃষ্টান্ত আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমাদের উচিত আমাদের চারপাশের মানুষের প্রতি সহানুভূতি প্রকাশ করা এবং তাদের সমস্যায় সাহায্য করা। ইসলামের দান খয়রাতের গুরুত্ব অনেক বেশি। আল্লাহ তাআলা বলেন, তোমরা যা কিছু খরচ করো তা আল্লাহরই জন্য। সূরা বাকারা দুইশো তিয়াত্তর। এই আয়াতটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আমাদের দান খয়রাতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে।
এছাড়াও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন থেকে আমরা শিখি যে একজন মুসলমানের উচিত সবসময় সত্য কথা বলা এবং অন্যদের প্রতি সদয় আচরণ করা। তিনি ছিলেন একজন মহাবক্তা এবং ইসলামের প্রচারক। তার প্রচেষ্টার ফলে অনেক মানুষ ইসলাম গ্রহণ করেছিল এবং তিনি ইসলামের শিক্ষা ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।